পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার এক ছোট্ট গ্রাম notungram, যা পরিচিত পুতুলের গ্রাম নামে। এই গ্রামের শিল্পের মাধ্যমে জীবন্ত হয়ে ওঠে ঐতিহ্যের এক অসাধারণ গল্প। এই গ্রামের প্রতিটা বাড়ি একটি শিল্পকেন্দ্র। এই শিল্পীদের হাতের কাজ আপনাকে মুগ্ধ করবেই। অবাক হয়ে দেখতে হবে শিল্পীদের তুলির টান। দক্ষ শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয় মনোমুগ্ধকর পুতুল। প্রতিটি যেন বাংলার ইতিহাস ও সংস্কৃতির এক অনন্য সাক্ষী। এখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে শিল্পীরা তাদের এই ঐতিহ্যবাহী শিল্পকে সংরক্ষণ করেছেন আধুনিকতার ঢেউয়ের বিরুদ্ধে। এই ডকুমেন্টারিতে আমরা ভ্রমণ করব নতুন গ্রামের অন্তরে, ঢুকে দেখব এই সব অবাক করা কারুকার্য। একেবারে গাছের গুঁড়ি থেকে শুধুমাত্র শিল্পীরা কিভাবে কাঠকে পুতুলে রূপান্তরিত করেন তা চোখের সামনে উদ্ঘাটন করব। জানবো এর সৃষ্টির রহস্য, শিল্পীদের সংগ্রাম এবং এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য তাদের অনুপ্রেরণাদায়ক প্রচেষ্টা। আসুন আমরা পা রাখি এই মায়াবী দুনিয়ায়। দুপাশে সবুজে ভরা, আর তারই মাঝখান দিয়ে দুরন্ত গতিতে ট্রেন ছুটছিল। জানালা দিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। এক কথায় প্রকৃতির ক্যানভাসে আঁকা এক অপরূপ ছবি। আর ঠিক তখনই এলো এই ঝালমুড়িওয়ালা। নারকেলের টুকরো, লঙ্কা, বাদাম আর রঙিন মশলার মিশ্রণ, স্বাদে যেন জাদু, মুহূর্তেই হৃদয়কে ভরিয়ে দিল। এবার বলে রাখি কিভাবে এই গ্রামে পৌঁছাতে পারবেন। শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে katwa-গামী যে কোনো লোকাল ট্রেনে চেপে পড়তে পারেন। সময় লাগবে তিন ঘন্টা। মাথাপিছু টিকিটের মূল্য তিরিশ টাকা। নেমে পড়তে হবে katwa-র একটা স্টেশন আগে Agradwip-এ। এক নম্বর প্ল্যাটফর্মের শেষ প্রান্তে toto পেয়ে যাবেন। বলতে হবে notungram যাব। ভাড়া লাগবে মাথাপিছু দশ টাকা।
রাস্তায় ট্রাফিক জ্যামেও পড়তে পারেন, আমিও পড়েছিলাম, তবে আর মোটর গাড়ি নয়। এটি হলো গ্রামে ঢোকার মূল রাস্তা। এই গ্রামে পা রাখার পর প্রতিটি কোণায় এক অদ্ভুত মায়া ছড়িয়ে আছে। যেদিকে চোখ যাবে শুধু দেখতে পাওয়া যায় এক একজন শিল্পী তার প্রতিভার নিদর্শন তৈরি করতে ব্যস্ত। কোথাও পুতুলের রং লাগানো হচ্ছে তো কোথাও রোদে শোকানো হচ্ছে, কোথাও চলছে আসবাবপত্র তৈরির কাজ, আবার কোথাও কেউ কাঠ কাটছে নিখুঁতভাবে, প্রতিটি খুঁটিনাটি যত্নের সঙ্গে। বড় বড় গাছের গুঁড়ি কাঠচেরাই যন্ত্রের সাহায্যে ছোট ছোট টুকরো করে নেওয়া হয় প্রয়োজন অনুযায়ী মাপে। তারপর শিল্পীরা বাটালি, হাতুড়ি এবং অন্যান্য বিশেষ যন্ত্রপাতির সাহায্যে সেগুলোকে পুতুলের আকৃতিতে কেটে নেয়। প্রথমে এই কাঠের পুতুলগুলোর উপরে মাটির প্রলেপ দেওয়া হয়, তারপর খড়িমাটির প্রলেপ। কিছুদিন রোদে শুকানোর পর অবশেষে রং এবং তুলির টানে পরিণত হয় নানা রকমের পুতুল এবং এখানকার বিশেষ আকর্ষণ পেঁচা।
জামা টামা সব কাজের মুকুট গহনা।
এখানে কাঠ কাটার কাজ করেন বাড়ির পুরুষেরা এবং রং ও তুলির মাধ্যমে অবশেষে পুতুল তৈরি করেন বাড়ির মহিলারা। এই গ্রামের একজন প্রতিভাবান শিল্পী শ্রী Gour Sutradhar মহাশয়ের সাথে কথা বলার সুযোগ পেয়েছিলাম। আসুন শিল্পীর মুখ থেকে বাকি গল্পটা শোনা যাক।
আমার বয়স এখন বিয়াল্লিশ বছর হলো, ওইখান থেকে আট বাদ দেন, পঁয়ত্রিশ ছত্রিশ ধরুন এখন।
ছত্রিশ বছর ধরে কাজ শিখেছেন। আর এই ধরুন এই যে মালগুলো তৈরি হয়, এগুলো এখান থেকে কোথায় কোথায় যায়?
এখান থেকে ধরুন আমাদের যে আগের দিনে বিক্রি হতো নবদ্বীপ, হ্যাঁ, তারপরে আমাদের katwa, আর এই রেডিমেড মেলা, তারকেশ্বর ফারকেশ্বর নানান জায়গা রেডিমেড।
মানে কলকাতায় যে সমস্ত হস্তশিল্প
মেলা টেলাগুলো দেখি।
আর এখন যে সব হয়েছে, এখন নতুন নতুন কাজ হয়েছে, এখন এই হস্তশিল্প মেলাতেও আমরা যাচ্ছি সব জায়গাতেই। দিল্লি গিয়েছি আমি, তারপরে সই আরে
আচ্ছা, সল্টলেক নাকি?
সল্টলেকে গিয়েছি, তারপরে আপনার ওই করুণাময়ীতে ওই ইয়ে আবার আরে শিলিগুড়ি, হ্যাঁ বিভিন্ন জায়গায়,
এই এই আপনাদের এগুলোই তো মনে হয় সেই বোলপুরে আর কি, যে সোনাঝুরি, সোনাঝুরি,
বোলপুর শান্তিনিকেতনে, সোনাঝুরি হাটে, সব জায়গাতেই আমাদের এই কাজ এখন।
সোনাঝুরির হাট থেকে না কিনে এখান থেকে সরাসরি কিনলেও ভালো হয়, এখান থেকেই পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের যদি গ্রাম থেকে কেনে একটু সুবিধায় পাবে সোনাঝুরি হাট থেকে। আমাদের গ্রাম থেকে যদি কেনে, এবার এখান থেকে একটা তো বাড়তি খরচা আছে আমাদের সোনাঝুরি হাটে মালটা পৌঁছেতে।
হ্যাঁ
এবার আমরা তো আর সরাসরি বেচছি না সোনাঝুরি হাটে, এবার আমাদের কাছ থেকে মাল নিচ্ছে তারা বেচছে, তারা যে দোকান নিয়েছে না তারা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছ থেকে নিলে একটু কমও হবে।
এবার সরাসরি শিল্পীর কাছে তো পাচ্ছে না জিনিসটা। আর আমাদের এই গ্রাম থেকে নিলে একবার সরাসরি শিল্পীর হাত থেকে, শিল্পীর বাড়ি থেকে জিনিসটা পাবে, আরও দু পয়সা কমে পেয়ে যাবে কাস্টমাররা যদি নেয়।
দেখ এখন তাহলে ধরুন এই যে কাজ চলছে, এতে মানে কি অসুবিধার কি সম্মুখীন হতে হচ্ছে কিছু?
অসুবিধা মানে মেলা খেলা ঠিক মতন হচ্ছে না, পরিষ্কার কথা। তারপরে জিনিসটা হচ্ছে কি, মানুষের অর্থনৈতিক একটুখানি টান পড়ে গিয়েছে লকডাউনের পর থেকে। হ্যাঁ, মানুষের চলাচল একটুখানি, আর এই যে জিনিসের দাম এত বেড়ে গিয়েছে, মানে চলাচল আমাদের খুবই অসুবিধা হয়েছে। মানে ইনকাম তো বাড়ছে না, জিনিসের দাম বাড়ছে।
সেটাই সেটাই। এই ধরুন এই কাঁচা জিনিসপত্রগুলো যেগুলো আপনাদের কাজে লাগে,
একটা আমাদের জিনিসের দাম তো সেইভাবেই আছে, রঙের দাম থেকে, কাঠের দাম থেকে, মনীষের দাম থেকে, সব জিনিসের দাম বাড়া, কিন্তু আমাদের জিনিসের দাম বাড়ছে না।
আপনার তো এগুলো সব তো কলকাতার মেলা ফেলাতে আপনি যান তো নিয়ে নিয়ে যান হস্তশিল্প মেলাতে?
হ্যাঁ, হস্তশিল্প মেলাগুলো সবই করি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
না আপনি সরাসরি নিয়ে যান নাকি কারো?
না আমরা সরাসরি নিয়ে যাই। আমাদের ঘরে হস্তশিল্প যে আমাদের ডিআইসি অফিস আছে, সেই ডিআইসি অফিস থেকে আমাদের ঘরে ডাকে এবং সেইখান থেকে আমাদের ঘরে মেলা দেয়।
আরও একজন প্রতিভাবান শিল্পীর সাথে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন জবা ভাস্কর, যার হাতের কাজ দেখে সত্যি হতবাক হয়ে গিয়েছিলাম।
এই এই যে মালগুলো কোথায় যাবে দিদি এগুলো?
এগুলো যাবে শ্রীখণ্ড।
আচ্ছা, আর এই এই জগন্নাথ দেবগুলো কী দাম আছে দিদি?
এই তিনটে দেড়শো আর এটা একশো কুড়ি।
আচ্ছা, এই তিনটে দেড়শো আর ওইটা একশো কুড়ি।
আর আপনার পেছনে এই যে প্যাঁচাগুলো রয়েছে,
এটা
হ্যাঁ, এটা ওই ওর থেকে ছোটোটা।
এটা দুশো, এটা দেড়শো,
আচ্ছা,
আর এইগুলো সাড়ে তিনশো, আর এইটা আপনার হলো দেড়শো টাকা।
তো ওই আপনার পেছনে যে দুটো দেখতে পাচ্ছি, এগুলো এগুলো কি আছে দিদি?
এটা মুখোশ, দরজার পেছনে দেওয়ালে লাগানো। এটা এটা মেয়ে আর এটা হলো আপনার ছেলে, জোড়া পাঁচশো।
আচ্ছা, ওটা কি সেট নাকি দুটো? হ্যাঁ, এগুলো কি কাঠের দিদি এগুলো?
এটা ভালো কাঠেরই।
আচ্ছা
চাবি রিংও করা যায়, চাবি রিং করা হবে ওই দু ইঞ্চিগুলো।
আচ্ছা, কোনগুলো চাবি রিং হবে? এই দু ইঞ্চিগুলো, তাই তো? এগুলো সব থেকে ছোটোটা।
হ্যাঁ, এই দু ইঞ্চিগুলো যদি বলেন চাবি রিং করার জন্য, চাবি রিংটা পঞ্চাশ, আর এমনি নিতে গেলে চল্লিশ টাকা।
এগুলো কীরকম দাম?
এটা ভালো কাঠের,
আচ্ছা,
নষ্ট হবে না।
যদি একটু বেশি করে নেই,
বেশি করে নিলে তিরিশ টাকা করে পড়বে, তিরিশ টাকা করে পড়বে,
ধরুন এই গোটা দশটা মতন।
তিরিশ টাকা করে পড়বে।
আচ্ছা, এই দিদির কাছ থেকে এটা নিলাম। এটা হচ্ছে কাঠের রাধাকৃষ্ণ, একটাই কাঠ দিয়ে বানানো, তাই তো? মেহগিনি কাঠ। এটা দাম পড়লো দুশো টাকা। খুব সুন্দর, অসাধারণ কাজ একদম।
কাঠের পেঁচা এবং পুতুল ছাড়াও আপনি রকমারি রকমের ফ্যান্সি টুল এবং বিভিন্ন রকমের আসবাবপত্র এখানে দেখতে পারবেন।
এই দেখেন,
ঘর সাজানোর জন্য একেবারে উপযুক্ত, খুবই স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে।
আপনার যে কালারটা পছন্দ বলুন, একবারে আপনার ফিনিশিং করে দিন। এবার মুছে দেবে, স্পিড দিয়ে একদম মুছে দেবে, ঝকঝকে হয়ে যাবে। কোন কালারটা পছন্দ বলুন?
এইটাই নিয়ে আসুন দেখি, মাঝখানে
এইটা, এটা হাইটটা নিচু, হ্যাঁ, আর এই হাইটটা হচ্ছে উঁচু।
জিনিসটাকে দেখি।
এ ঝকঝকে করে দেবে আপনাকে একবার। হ্যাঁ দেখেন, এই হাইটটা একটু উঁচু, হ্যাঁ বুঝতে পারছেন।
এইটার কি কি দাম আছে এটা?
ওটার দাম আছে চারশো টাকা, এটার দাম আছে পাঁচশো টাকা। এই দেখেন,
ব্যস্ত শহরের কোলাহল থেকে বিরতি নিতে যদি এই সুন্দর গ্রামে কিছুটা সময় কাটাতে চান, তবে গেস্ট হাউসের ব্যবস্থা আছে। মোট চারটি রুম বিশিষ্ট। প্রত্যেকটি রুমে গিজারের ব্যবস্থা আছে, ডবল বেড ও ওয়েস্টার্ন টয়লেট যুক্ত। একদিনে তিন বেলা থাকা খাওয়া নিয়ে মাথাপিছু খরচ এক হাজার টাকা। বুকিংয়ের সমস্ত ডিটেলস ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। গেস্ট হাউসের গ্রাউন্ড ফ্লোরে একটি ছোট্ট আর্ট গ্যালারি রয়েছে। এখানে আপনি পুতুল বানানো সংক্রান্ত যাবতীয় তথ্য এবং এই গ্রামের শিল্পীদের দ্বারা তৈরি করা সব রকমের পুতুল এখানে দেখতে পাবেন। এই গ্রামের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্বর্গীয় শম্ভুনাথ ভাস্কর মহাশয়ের স্মৃতিটাও এখানে সংগৃহীত। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে এই গ্রামের অসাধারণ শিল্প ও তাদের কাহিনী তুলে ধরতে পেরেছে। এখানে প্রতিটি শিল্পীর পরিশ্রম এবং তাদের ঐতিহ্য আমাদের বাংলার সমৃদ্ধ সংস্কৃতির এক অসাধারণ উদাহরণ। এরপর যখনই কোনো মেলা থেকে এই কাঠের পুতুল কিনবেন, মনে রাখবেন একজন শিল্পীর অক্লান্ত পরিশ্রম এবং প্রতিভার নিদর্শন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের উৎসাহ আমাকে আরও অনেক অজানা কাহিনী তুলে ধরতে অনুপ্রাণিত করবে। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এমন অন্য কোনো লুকিয়ে থাকা ঐতিহ্যের গল্প শুনতে চান তবে সেটাও জানাতে ভুলবেন না। দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ঘুরে বেড়ান আর নতুন কিছু আবিষ্কার করুন।